প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে দেখাবো যে হোমমেড আমরা রুটিন হরমোন কীভাবে তৈরি করব। হোমমেড রুটিন, শক্তিশালী হোমমেড রুটিন হরমোন আমরা পেতে আমরা কি করব, একটি অ্যালোভেরা গাছ নিব। অ্যালোভেরা গাছ থেকে কিন্তু আমরা এই এই হোমমেড শক্তিশালী যে হরমোনটা, এটা কিন্তু বিভিন্ন কাটিংয়ে যে আমরা হরমোনটা ইউজ করি, এটা কিন্তু ইউজ করা যাবে। তো হরমোন আসলে কেন ইউজ করি, যারা নতুন তারা অনেকেই আছে জানে না যে অনেকেই হরমোনটা ব্যবহার করি হচ্ছে আমাদের যেন এই কাটিং অংশে, এই অংশে যেন পচন না হয় বা ফাঙ্গাসে না ধরে, এই কারণে হরমোনটা ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু এমনিতেই হয়ে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে পচে আমার এই কাটিংটা আসে না। তো সেক্ষেত্রে এটা যদি ইউজ করি তাহলে আমাদের সম্পূর্ণভাবে কাটিংটা আসবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, হোমমেড হরমোন, শক্তিশালী হরমোনের জন্য আমরা অ্যালোভেরা জেলটা নিব। তো অ্যালোভেরা জেল আমরা সহজে কিন্তু এটা যাদের অনেকেরই বাসায় আছে, অনেকেরই আশেপাশে কারো বাড়িতে থাকতে পারে, সেখান থেকে আমরা একটি ডাল নিয়ে নিব। যে অংশটা, এই অ্যালোভেরা জেলের এই অংশটা নিয়ে এটাকে আমরা হরমোনটা তৈরি করব। তো আসলে হরমোন কিন্তু রাসায়নিক হরমোনটাই বেশি থাকে। তো রাসায়নিক হরমোনটা কিন্তু নার্সারিতে ব্যবহার করা হয়ে থাকে। রাসায়নিক অনেক অনেকের সময় অনেক সময় হাতের নাগালে থাকে না বা কাছে আমরা কিনতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এই এটাই কিন্তু খোঁজা খুব কাজ করবে আমাদের, কারণ এটা আমরা একটি দুটি কাটিং করতে গিয়ে কিন্তু এই হরমোনগুলি কেনা হয় না। তো সেক্ষেত্রে আমাদের অ্যালোভেরা জেলটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো আমাদের আমি এখান থেকে ছোট্ট একটি গাছ নিলাম, এই গাছ থেকেই আমি এই যে জেলটা নিব, সংগ্রহ করব। এখান থেকে আমি এই ডালটা নিলাম, ছোট ডালটা, হুম এই ডালটা আমি কেটে নেই। এই ডালটা কেটে আমি কিন্তু এই হরমোনটা ব্যবহার করব। এই যে কাটা অংশ, কাটা অংশে দেখেন অ্যালোভেরা জেলে কাটা অংশ, এইটা অংশটাই কিন্তু এই যে জেল যে এখানে আছে, এই যে জেল, জেলের মতো এই অংশটা কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং এর পাশাপাশি কিন্তু এটা ব্যবহার করে থাকি আমরা খাবারের ক্ষেত্রে, খাবার বিভিন্ন ধরনের হজমের সমস্যার কারণে এটা ব্যবহার করে থাকি বা আমরা শরবত হিসেবে ব্যবহার করে থাকি। এই জেলটাই কিন্তু মূলত আমাদের রুট হরমোন হিসেবেও কিন্তু কাজ করে, কারণ এটার মধ্যে যে উপাদানগুলি থাকে এটা আমাদের ফাঙ্গাস হতে দেয় না। এটা কিন্তু আমাদের এই কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে। হোমমেড হিসেবে সবচেয়ে বেশি ভালো, সহজের মধ্যে সবচেয়ে বেশি ভালো হরমোনটা কিন্তু এটা। তো এটা কি করব, যে কোনো কাটিং আমরা যদি নেই, যেমন আমি ড্রেসিনার কাটিংটা নিলাম, যেটাকে লাকি বেম্বু বলে, এটা কিন্তু এমনিতেই কিন্তু হয়ে যায়। তারপরেও ওভারশিওর হওয়ার কারণে, মানে ওভারশিওরের কারণেই কিন্তু এই এই আমি জেলটা ইউজ করব, হরমোনটা ইউজ করব। তো এটা ইউজ করলে কী হবে, আমার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে যে এটা শিকড় গজাবে। এই এই কাজটা কিন্তু এই জেলে করবে। তো এখানে কি করব, এই যে কাটা অংশ, এই কাটার অংশ থেকে জেলটা একটু আমরা ঘষি দিয়ে, যে মানে এভাবে ঘষিয়ে আমরা কিন্তু এটাতে ভরে নিব, তারপর আমরা এটা ইউজ করব এভাবে দিয়ে, অথবা আমি এখানে দিয়ে এটা অ্যালোভেরা জেল সহ কিন্তু আমরা রোপণ করে রাখতি, তাহলে কিন্তু শেকড় গজাবে। তো আমি এখানে যে জেলটা বললো, এটা ভরার ফলে এই অংশটা আমি কি করব, হুম হাফ ইঞ্চি পরিমাণ বা এক ইঞ্চি পরিমাণ, অনেক সময় অনেক কাটিং এক ইঞ্চি পরিমাণ দিতে হয়, কিছু কাটিং এটা তো আমার দুইটা গিট পর্যন্ত দিব। অন্যান্য কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু একটু বড় নিতে হয় বা একটু বেশি আমরা কাটিংটা বসিয়ে দিব। তো এখানে বসানোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবো যে আমি এখানে কিন্তু পলিব্যাগ ইউজ করতেছি, আবার অনেকেই আছে সরাসরি মাটিতে ইউজ করতে পারেন। তো পলিব্যাগে যারা আমরা ইউজ করি সেটা কি করব, আগে যে কোনো একটি কাঠি দিয়ে আমি কি করব, এটা হোল করে নিব। কাঠি দিয়ে হোল করার ফলে কি হবে, এলোভেরা জেলটা কিন্তু আর নষ্ট হবে না। যেমন এখানে যে এলোভেরা জেলটা আমার এখানে ভরে আছে, এটাতে এটার গায়ে আছে, তো এটা কিন্তু আমি হোল করার ফলে কিন্তু সহজেই কিন্তু এটা নষ্ট হবে না। আর যদি আমি আমি আবারও দেখাচ্ছি, আর যদি আমি সরাসরি এরকম হোল করা ছাড়া যদি আমি ঢোকাতে যাই তাহলে একটু একটু কিন্তু এই জেলটা নষ্ট হয়ে যাবে, গায়ে থেকে নষ্ট হয়ে যাবে, ফলে আমার রেজাল্টটা ভালো আসবে না। তো আগে কাঠি থেকে হোল করে আমি এটা কাটিংটা বসিয়ে দিব। এভাবে কিন্তু বসিয়ে দিতে পারবো, পানি দিয়ে দিলেই কিন্তু আমার এই কাটিংটা হয়ে যাবে। তো এই হোমমেড যে যে অ্যালোভেরা জেল, এটা কিন্তু অনেকেই জানেন যে এটা দিয়ে হরমোনের ভালো কাজ করে, রুটিন হরমোন হিসেবে কাটিংয়ের ক্ষেত্রে, বা আমরা কলম যখন করব গুটি কলম, সেখানেও কিন্তু এই জেলটা, হ্যাঁ, যে যাই যে অংশ আমরা কাটা ছালগুলি উঠানো হয়, বাকলগুলি উঠানো হয়, এই অংশে আমরা এই জেলটা মেখে তারপর আমি যদি এটাতে গুটি কলম দিই তাহলে কিন্তু শিকড় সহজেই কিন্তু শিকড় আসবে খুব সহজে। তো এই জেলটা কিন্তু আমরা খুব ইউজ করতে পারি, এটা খুব সহজ এবং সস্তায় আমরা কিন্তু এই হোমমেড যে হরমোনটা, এই হরমোনটা কিন্তু ইউজ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।